হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো বন্ধুরা। তো আমিও ভালো আছি। দেখো আমি জমিতে আসছি। সবাই এখন জমিতে আসা একদম বাদই দিয়েছে বলা চলে, কারণ হচ্ছে আর কয়েকটা দিন পর মাঠে কামলা নামবে, কৃষক শ্রমিক নামবে আর কি। তো কৃষকের কাজ মোটামুটি শেষ, এখন শ্রমিকদের কাজ শুরু। কারণ ধান তো পাকার মানে শুরু হয়ে গেছে, পাকা অলরেডি অনেক জমি কাটিচ্ছে, পাক ধরছে। এগুলা যেগুলো একটু পরে লাগানো এগুলো একটু পরে হচ্ছে। তো এই দেখো আমি আমাদের জমিটা দেখাই, এটা হচ্ছে আমার জমি, এটা আমার জমি। আমি জমিতে আসছি, অন্য একটা জমিতে পানি নিচ্ছি। এটা আমাদের জমি। তো আমাদের এই জমিতে দেখা যাচ্ছে বেশিরভাগ ধানই অলরেডি পাইকে গেছে। আর খুব হোক একটা সেচা কিংবা দুইটা সেচ দেওয়া লাগবে, তাহলে শেষ। তো বন্ধুরা, যারা কৃষক, কৃষকের সওয়াল, আসলে তাদের ধানের প্রতি, কৃষি যেগুলো শস্য হয়, ধান, পাট, সরিষা, এগুলোর প্রতি একটা আলাদা মায়া আছে, মায়া জন্ম নেয়। যেমন আমার, মানে এইটার প্রতি আমার খুব মায়া, কারণ আমি খুব ভালোবাসি ধানকে, খুব ভালোবাসি। কারণ ভালো না বাসলে তো হবে না, বাপ দাদা সবই কৃষক, আমি তো আর অফিসার না যে আমি ভালোবাসবো না, মন থেকেই ভালোবাসাটা চলে আসছে আর কি। তো আমার বন্ধুরা, মন তো অনেক কিছুই চায়, ঠিক আছে, চাইলে কি আর সব পূরণ হয়? হয় না। তো মন চেয়েছিল যে বড় হলে একটা চাকরি করব, পড়াশোনা করব, পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করব। কিন্তু না, মন তো চাইলে হবে না, কপালে যদি না থাকে, তাই না? এই যে কৃষকেরা যে আবাদ করছে না, এই যে ধান দেখতেছো মাঠের পর মাঠ, শুধু ধান আর ধান। এটা তো চলন বিল, সিরাজগঞ্জ জেলা, তারাশ উপজেলা, ঠিক আছে, এটা চলন বিল। এখানে প্রচুর ধান উৎপাদন হয়, প্রচুর ধান। তো অনেকজনই তো চায় যে আমার ধান 40 মণ হোক, 40 মণ হোক, কিন্তু চাইলে তো আর হবে না। সবই হচ্ছে কর্মের ফল, যার যে কর্ম। হয়তো আমার কর্ম খারাপ, তাই আমার কোনো কিছুতেই আর কি কপালটা এগিয়ে যায় না, মানে আমি হয়তো এগিয়ে যেতে পারি না, আমার ভাগ্যটা খারাপ, বা ভাগ্যের দোষ দিয়ে না লাভ নাই। আমার কি খারাপ একমাত্র আল্লাহই জানে, আমি তা অতটা জানি না। তো বন্ধুরা, একসময় আমি এই ধান, এই জমি এসব একদমই ভালোবাসতাম না। এগুলোর এরিয়ার মধ্যে চলতেই আমার খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। আমি জমিতে আসতে চাইনি, দেখা গেছে যে আমার আব্বা চাই একটু বলছে যে জমিতে যা, কিন্তু আমি আসতে চাই নাই দেখে আমাকে অতটা বলেও নাই। দেখছে যে ছেলে পড়াশোনা করে, হয়তো এই জন্যই যাবে না। তো সব মিলে আমি এগুলো অতটা ভালোবাসতাম না, কিন্তু এখন আমি এই জমি এগুলো খুব ভালোবাসি, কারণ এটাই তো আমার কর্ম। এখন বর্তমান আমার কর্ম এটাই। আপনার মন এমন কিছু চাইবে বা আপনি এমন কিছু চাইবে, দেখবেন যে চেয়েও পাচ্ছেন না, কিন্তু নিরাশ হওয়ার আমি মনে করি একদমই মানে বড় ধরনের নিরাশ হওয়ার কোনো কিছু না, কারণ এটা যদি আপনার কপালে না থাকে। কারণ জন্মে আমার মানে শোনা কথা, আমি হুজুরের কাছ থেকে শুনছিলাম জন্মের 70 বছর আগে নাকি মানে সে পৃথিবীতে যখন যাবে তখন সে কি খাবে কি করবে, মানে তার প্রতিটা রিজিক ইত্যাদি সব কিছু নাকি ফয়সালা করে রাখে আল্লাহ। তো সেই হিসাবে আমরা যে এত কষ্ট করি, আমরা যে এত নিরাশ হই, নিরাশ হওয়ার কিছুই নাই। আল্লাহ কপালে যেটা রাখছে সেটাই তো হবে রে ভাই, তাই না? সেটাই হবে। আমি ভাবলাম যে আমি এই হতে চাই, সেই হতে চাই, এই সবাই অফিসার হচ্ছে, সবাই ম্যাজিস্ট্রেট হচ্ছে, আমি কেন হচ্ছি না, আমি কেন পারছি না, আমি কেন পারি না, আমার মাথায় বেন নাই, এটা নাই, ওটা নাই। একটা কথা ভাইবা দেখেন, আজ থেকে মানে আদি যুগের মানুষ তো চলছে, তারা জীবিকা নির্বাহ করে নাই, করছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আজ থেকে 20-30 বছর আগে যখন মোবাইল ছিল না, তখনও মানুষ কিন্তু জীবিকা নির্বাহ করছে, মানুষ একে অন্যের খোঁজ খবর নিয়েছে কীভাবে? চিঠির মাধ্যমে। বিভিন্ন জায়গায় দেখা গেছে যে বিভিন্ন সুযোগ সুবিধা ছিল, মানুষের সাথে মানুষের আন্ডারস্ট্যান্ডিং, মানে মানুষের সাথে মানুষের সম্পর্কটা একটু বেশি ভালো ছিল। আমি অনেকক্ষণ কথা বলার পর আর এই জমিতে ঘোরাঘুরির পর দেখা যাচ্ছে যে খুবই ক্লান্ত হয়ে গেছি, এখন একটু বসে কথা বলবো। তো বন্ধুরা, আসলে আমি বিশ্বাস করি যে ভাগ্যে যা কিছু আছে আর কি, ভালো হোক মন্দ হোক, সেটা ভাগ্যই, সব কিছু আল্লাহ হতেই হয়। হ্যাঁ, ঠিক আছে, আমার কপালে ছিল এখন এই সময় এই জমিতে আসা, জমিতে আইসা পানি নেওয়া। এই চলন বিলে এই সময়ে দেখা যাচ্ছে যে যাদের কপাল আমি মনে করি খারাপ, তারাই এখন জমিতে আছে। কেননা মানে ততটা লোক তো নাই, শতকরা 100-র মধ্যে দেখা যাচ্ছে যে 5 জন বা 10 জন হবে। তাহলে 100-র মধ্যে যদি 5 জন লোক বা 10 জন লোক এই একটা বিলের মধ্যে থাকে, তাহলে তাদের কপাল কেমন? এদের কপাল তো খারাপ, আমার কপালও খারাপ, তা না হলে কেন থাকবো? কিন্তু কপালের দোষ দিয়ে কি ওইসে লিখে রাখছে জন্মের 70 বছর আগে আমি নাকি চেয়ে আসছি। এটাই তো হুজুর বলেন যে কিছু চেয়ে আসছেন আর কিছু লিখে রাখছে, যা ভালো হয়েছে সেটাই তো এখন প্রাপ্য হয়েছেন। তো সব কিছু মিলে সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখো বন্ধুরা, আমাকে দোয়া করবে আমি যেন সবসময় তোমাদের পাশে থাকতে পারি, আমাকে সাপোর্ট করে সামনের দিকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আর কি। তোমাদের এই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাই আমাকে সামনে নিয়ে যাবে। আর দেখো আমি কি ঘাইমা গেছি, একটু ফলো করো জিনিসটা। আমি তোমাদের সাথে কথা বলতেছি, আমি কতটা ঘাইমে গেছি, ঠিক আছে, কতটা ঘাইমে গেছি দেখো। মানে এই সময়ে চলন বিলের মধ্যে কেউ থাকতে পারে না, তো আমি তো সেই জন্য বলতেছি। আর রোদ কি, রোদ হচ্ছে, বিশেষ করে রোদ সম্পর্কে আমি একজনের কাছে, মানে ভালো একটা ব্যক্তির কাছে শুনেছিলাম যে আসলে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের যেই খুবই তাপমাত্রা, অতিরিক্ত রোদ পাচ্ছি না, এটা কি জানেন? এটা হচ্ছে আমাদের হচ্ছে পাপের ফল। অতিরিক্ত রোদ, বৃষ্টিহীন, এগুলো তো দুনিয়ার ভালো লক্ষণ নয়, এগুলো হচ্ছে খারাপ। অতিরিক্ত রোদ মানে জাহান্নামের একটা আভাস। দুনিয়াতে মানে খারাপ কর্ম করলে এই আভাসটা পাওয়া যায়, যেটা হচ্ছে ভালো ভালো ব্যক্তির মুখে শোনা যাচ্ছে। তারপরে হচ্ছে হুজুরদের, ভালো ভালো হুজুরদের মুখেও শোনা যায় যে বৃষ্টিহীন বা হচ্ছে অতিরিক্ত রোদ, এটা হচ্ছে জাহান্নামের লক্ষণ। মানে এটা এক ধরনের দুনিয়ার উপরে আর কি জাহান্নামের কিছুটা মানুষ যাতে অনুভব করতে পারে যে জাহান্নাম তাহলে কতটা কষ্ট হবে সেরকম আর কি। এ দেখেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখেন কি অবস্থাটা কি আমার, দেখেন আমি কিন্তু জমিতে টোপ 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 করে পড়তেছি, হিসাব করছেন? এই দেখেন ভালো করে দেখাই আমি কোথায়। এটা একটা অন্যজনের বিলে আমি এসে বসে আছি। দেখেন অবস্থা, আমার শরীর দিয়ে কি হচ্ছে দেখেন, টোপ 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 করে পড়তেছে। এইটা হচ্ছে জাহান্নামের আর কি আভাস বা বিবেক।